একটা কথা আমার সবসময় মনে হয় যে একজন মেয়ে যদি চায় তাহলে আরেকজন মেয়ের কিন্তু কষ্ট কমাতে পারে। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর বেশ কয়েকদিন পরে একটা চমৎকার রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপি বলছি কারণ এই জিনিসটা আমি প্রথমবার খাচ্ছি। এখন যেটা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে কারি পাতা। আর এই পাতাটা কিন্তু একদম টাটকা ছিল। এখন যেটা দেখাচ্ছি সেটা একটু মুষড়ে গেছে আর ফ্রিজে থাকতে থাকতে কড়কড়া হয়ে গেছে, কারণ আগে ভিডিওটা আমি করিনি। যতক্ষণে ভিডিওটা করেছি ততক্ষণে কিন্তু পাতাগুলো একদম ঝরঝরে হয়ে গেছে। কারি পাতা নামটা শুনলেই বোঝা যাচ্ছে যে তরকারিতে দিতে হয়। আর এটা আমি বিভিন্ন ব্লগে বা রান্নার ভিডিওতে দেখেছি যে কারি পাতা ব্যবহার করে, বিশেষ করে বাইরের দেশের মানুষ তো ভীষণ রকম এই কারি পাতাটা ব্যবহার করে তাদের রান্নায়। না, আমাদের ওদিকে কারি পাতার প্রচলনটা একদম কম, আর তাই ওভাবে কখনো খাওয়া হয়নি। যাই হোক, সেই সুযোগটা হলো। তো এটা দিয়ে যেহেতু বড়া খাওয়া যায়, তো মনে হলো যে তাহলে খেয়ে দেখি কেমন লাগে। আমি যেটা করেছি, যখন পাতাটা একদম টাটকা ছিল তখন কিন্তু এটা ডলে নেওয়া। আর পাতাটা কিন্তু ডলার পর অনেক শক্ত শক্ত হয় যদি বেশি পানি না দেওয়া হয়। আর অত বেশি ডলতেও হয় না, আমি আধা ডলা করে নিয়েছি। অনেকে আবার পাতাটা না ডলেই পুরো পাতাটাই হচ্ছে বড়া করে খায়। যাই হোক, আমি এটাতে ময়দা দিয়ে নিলাম আর একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজটা বেশি হলে আমার কাছে মনে হয় যে বড়াটা বেশি ভালো লাগে। যেহেতু পাতাটা ডলার পর একটু শক্ত থাকে, তাই ময়দাটা একটু কম করে দিলেই হবে। আর কাঁচামরিচ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। শীতের মরিচের কিন্তু একদম ঝাল কম, যতই মরিচ দেই না কেন তারপরেও মনে হয় যে ঝালটা কমই লাগছে। আমার কাছে বর্ষা আর শীত সিজনের মরিচটার ঝাল একটু কমই মনে হয়। যাই হোক, আর এখন দিয়ে নিচ্ছি পরিমাণ মতো লবণ। এটাতে স্বাদ মতো একটু হলুদ গুঁড়াও দিয়ে নিয়েছি। সব কিছু দেওয়া হয়ে গেলে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়ার পরে ছোট ছোট করে ভাজবো। আর ছোট করে ভাজলে হয় কি, ভেতরে তেলটা ভরে আর ভাজাটাও খুব ভালো হয়। আর অনেক বড় করে করলে আমার অত ভালো লাগে না। বড়াটা সবসময় ছোট হলেই আমার কাছে বেশ ভালো লাগে। কারি পাতার বড়াটা ভাজতে ভাজতে এখন গল্প করি। আমরা মেয়েরা আসলে মেয়েদের কষ্ট কমাতে পারি, এটা কিভাবে? আমরা যখন কারো মেয়ে বা কারো বোন বা কারো স্ত্রী, তো বিভিন্ন ধাপে ধাপে আমরা বিভিন্ন ধরনের প্রতিবন্ধকতার সম্মুখীন হই। একটা সময় এসে আমাদের মনে হয় যে এই বাধাটা যদি না পেতাম জীবনটা অন্যরকম হতো, যদি এখানে একটা সাপোর্ট পেতাম তাহলে আমি আরও এগিয়ে যেতে পারতাম, যদি এই সময়টা আমি এই কাজটা করতে পারতাম, যদি আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিত, যদি আমাকে দুটো কথা বলে উৎসাহ দিত, তাহলে কিন্তু আমি আরো ভালো করতাম। এই জিনিসগুলো আমাদের কিন্তু মনে হয়। প্রত্যেকটা মানুষের যে নিজের ক্যারিয়ার তৈরি করা দরকার, সেটা ছেলে হোক বা মেয়ে হোক, সেটাও আমরা কিন্তু একটা বাধা হয়ে দাঁড়াই। আমরা মেয়েদের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াই যে না, এটা না করলেও চলবে। দেখা যায় বাচ্চা হওয়ার পরে চাকরি ছেড়ে দেয়, কত মেয়ে যে চাকরি ছেড়ে দেয়, অর্থাৎ নিজের জগৎটাই সে একদম ছাড়িয়ে নেয়। কিন্তু যদি ওখানে একটু সে সাপোর্ট পায়, সন্তান কিন্তু তার একার না, সন্তান কিন্তু বাবা মায়ের উভয়ের, বা যারা তার আশপাশে থাকে সবারই তার হক আছে। যদি তাকে সাপোর্টটা দেয় তখন কিন্তু সে সেটাও চালিয়ে যেতে পারে। কিন্তু অনেক মেয়েরই এটা হয় না, এবং তারপরে দেখা যায় আমরা সেই বিষয়গুলো নিয়ে ভাবি এবং কষ্ট পাই। কিন্তু যেটা ভুল করি সেটা হলো আমি যেভাবে সাফার করছি আমার সন্তানের উপর সেই প্রভাবটা আমরা ফেলে দিই যে আমি তো এভাবে ঠিকই করে আসছি, তাহলে তুমি পারবা না কেন? আমি তো এই সাফারগুলো করেছি, তুমি পারবা না কেন? অর্থাৎ আমরা সবসময় তুলনা করি, এর ওর সাথে তুলনা করি, ও পারছে তুমি পারবা না কেন, হ্যাঁ আমি করছি তুমি পারবা না কেন। কিন্তু ব্যাপারটা এমন না হয়ে যদি এই রকম হয় যে যে বাধাগুলোর সম্মুখীন আমি হয়েছি, আমার কন্যা সন্তানটা যেন সেই বাধার সম্মুখীন না হয়, তাহলেই কিন্তু ধাপে ধাপে মেয়েদের কষ্টটা কমে আসবে। আমি যখন সাপোর্ট দিব আমার মেয়েকে, আমার মেয়ে সাপোর্ট দিবে তার সন্তানকে, এভাবেই কিন্তু কষ্টটা অনেকটাই লাঘব হবে। যাই হোক, আমার কারি পাতার বড়া বানানো একদম শেষ, আর খেয়ে দেখলাম অসাধারণ হয়েছে, খুবই ভালো লেগেছে। প্রথমবার খেয়েছি, বেশ ভালো লেগেছে।